শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডে লোকনাথ মন্দিরে রবিবার রক্তদান শিবিরের আয়োজন করা হয় রক্তদান রাজ্যে রক্তদান উৎসবে পরিণত হয়েছে বিভিন্ন ক্লাব স্বেচ্ছাসেবী সংগঠন সামাজিক সংগঠন এবং ধর্মীয় সংগঠনগুলিও রক্তদানে এগিয়ে আসতে শুরু করেছে এই ধরনের কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার আগরতলা শহরে লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডে লোকনাথ মন্দিরে শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয় এদিন রক্তদান শিবিরে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার কর্পোরেটর রত্না দত্ত লোকনাথ আশ্রমের সভাপতি বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় পাল সহ অন্যান্যরা ব্রহ্মচারী তিরোধান দিবসকে সামনে রেখে করার জন্য শ্রদ্ধার মাধ্যমে আজকে এলাকার লোকপ্রাবার সেবা সংঘ সংঘের দ্বারা রক্তদান শিবিরে আয়োজন করা হয়েছে রক্তদান শিবিরে আমাদের মধ্যে আছেন চেয়ারম্যান বিশিষ্ট আইনজীবী আমাদের সঞ্জয় পাল সঞ্জয় পাল মহোদয় আমাদের আলত্নপ কর্ম আমার সাথী সেন্ট্রাল ইউনিয়ন চেয়ারম্যান রক্তদাত্ত মহোদয় সহ এই আশ্রমের সঙ্গে যারা যুক্ত আছেন প্রত্যেকেই আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ শুভেচ্ছা জানাই এবং যারা আজকে রক্তদান অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তারা রক্তটা অংশগ্রহণ করবেন এবং যারা স্বাস্থ্যকর্মীরা রাজ্য সরকারের দপ্তরে যারা সহযোগিতা করছেন ধন্যবাদ জানাই তো রক্তদান মহল এটাকে সামনে রেখে আমরা বিভিন্ন পর্যায়ে সারা রাজ্যের সঙ্গে বিভিন্ন সমাজসেবী সংগঠন ক্লাব বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিনিয়তই আমরা রক্তদান উৎসব করে এসেছি তো এখানে চ্যান্সে বলার চেষ্টা করেছেন যে যেহেতু রাজ্যে নির্বাচনে প্রাককালে নির্বাচন পরবর্তী সময় এই ধরনের রক্তদান শিবির বা রক্ত উৎসব রাজ্যে কমই হয় সেই কারণে আমাদের তুপুর রাজ্য সরকারের সরকারের অনুমতি বারোটি ব্লাড ব্যাঙ্ক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাঙ্কে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে সেটাতেই সেইখানে রাজ্যের ছে ডী সারা রাজ্যবাসীর কাছে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে ব্যক্তির কাছে আমি জানি করেছিলাম রক্তদান নিয়ে গিয়ে আসার জন্য তো আমি বলবো যে সুদান্ত সামনে কিন্তু ওনারা প্রতি বছরই রক্তদান উৎসব করেনি এই রক্ত সেবার তো রক্তের এই যোগান এবং চাহিদার মধ্যে কিন্তু ভারসাম্য রক্ষা করে এই রক্তদান শিবির বা রক্তদান উৎসব তো আমি বলবো তারা ধর্মীয় কাজ সঙ্গে সঙ্গে আমি যেটা বলবো যারা আছে দেবে তারা জীবনে শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ ধর্ম পালন করছে রক্তের রক্তির যারা রক্ত দিচ্ছেন এবং তাদের মানসিকতা তাদের মানসিকতা তাদের আর্থিকতা এবং তাদের চিন্তাভাবনা তো আমি আবারও আজকের এই কমিটিকে রবীন্দ্র সংঘের কমিটিকে অনেক অনেক ধন্যবাদ প্রকাশ করছে আমাকে এই কমতি অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আমার আশা থাকবে মাননীয় মুখ্যমন্ত্রীর আবেদনে এবং আবেদনে বিভিন্ন রাজ্যবাসীর কাছে বিভিন্ন সামাজিক সংস্থার কাছে ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে তারা যাতে মূর্ষিকে বাঁচানোর জন্য রক্তদানে এগিয়ে আসেন এবং ব্লাড পলিম্পীদের ব্যাঙ্কে যাতে রক্তের সং তারা আন্তরিক চেষ্টা করবে এই বিশ্বাস